আসসালামু আলাইকুম। পৃষ্ঠা 97 এর পরিশিষ্ট থেকে আমাদেরকে যেতে বলেছে 198 পৃষ্ঠার প্রতিসাম্য বিধি এবং উদাহরণ 4, এই দুটো আমরা বুঝে নেব। প্রতিসাম্য বিধি, এখানে একটা সমীকরণ দিয়েছে 2x + 1 is equal to 5x - 4। এখানে আমরা এই 2x আর এই 5x এই দুটা দেখো দুই পাশে রয়েছে, সমান চিহ্নের একটা ডান পক্ষে একটা বাম পক্ষে রয়েছে। এখন আমরা এই পুরোটাই মানে সমান চিহ্নের বামে যেগুলো রয়েছে সেগুলো একেবারে ডানে নিয়ে আসলাম, আর বামে যেগুলো রয়েছে সেগুলো ডানে নিয়ে আসলাম, আর ডানেরগুলো বামে নিয়ে গেলাম। এতে করে চিহ্নের কোনো পরিবর্তন হয়নি। এখানে প্লাস ছিল প্লাসই রইল, এখানে মাইনাস ছিল মাইনাসই রইল। তাহলে প্রতিসাম্য বিধিতে আমরা একটা জিনিস জানলাম, পুরোপুরি উল্টে দিলে কোনো চিহ্নের পরিবর্তন হয় না। এটাই হলো প্রতিসাম্য বিধি। আচ্ছা, একই সাথে বাম পক্ষের সবগুলো পদ ডান পক্ষে ও ডান পক্ষের সবগুলো পদ বাম পক্ষে কোনো চিহ্ন পরিবর্তন না করে স্থানান্তর করা যায়, একে বলা হয় প্রতিসাম্য বিধি। উল্লিখিত স্বতঃসিদ্ধসমূহ ও বিধিসমূহ প্রয়োগ করে একটি সমীকরণকে অপর একটি সহজ সমীকরণে রূপান্তর করে সবশেষে তা x is equal to a আকারে পাওয়া যায়, অর্থাৎ চলক x এর মান a নির্ণয় করা হয়। অর্থাৎ এখানে আমরা প্রতিসাম্য বিধি প্রয়োগ করে আমরা এই সমীকরণগুলোকে সহজেই সমাধান করতে পারি। কীরকম সহজেই সেটা আমরা উদাহরণ 4-এ দেখব। এখানে বলেছে যে সমাধান করো 2 into x 5 plus x is equal to 16, এটার আমরা সমাধান করব। এখানে আমরা এই 2 দ্বারা 5 কেও গুণ করব, 2 গুণন 5, আবার 2 দ্বারা x কেও গুণ করব, 2 গুণন x, এই প্লাস মাঝখানেই থাকলো, আর এই সমান 16 এটা যা আছে তাই। এইটা হলো বন্টন বিধি অনুসারে, মানে এই 2 দ্বারা 5 কেও এবং 2 দ্বারা এই x কেও গুণ করা হলো, মানে এই 2 5 এর মধ্যে এবং x এর মধ্যে বন্টন করে দেওয়া হলো। এখন এখানে আমাদের 10 প্লাস 2x এটা কিভাবে হলো, আমাদের 5 দুগুণে 10 আর x আর 2 গুণ করলে 2x, তাহলে 10 যোগ 2x সমান 16।
এখানে 2x সমান এই 10টাকে এই পাশে আনলে মাইনাস হয়ে যাচ্ছে, কারণ 10-এর বামে কিছু নাই, মানে প্লাস লুকিয়ে আছে। এই লুকিয়ে থাকা প্লাসটা এই পাশে এসে হয়ে গেল মাইনাস, পক্ষান্তর বিধি অনুসারে। কারণ পক্ষান্তর করলে আমরা এক পক্ষে ডান মানে প্লাস থাকলে আরেক পক্ষে গিয়ে মাইনাস হয়ে যায়, এক পক্ষে মাইনাস থাকলে আরেক পক্ষে প্লাস হয়ে যায়, আর গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, অপোজিট বা বিপরীত হয়ে যায়। এখন এখানে 2x সমান 6 এটা আমরা পেলাম। এখন 2x সমান 6 মানে কি, এই 2 দ্বারা 6কে ভাগ করলে আমরা 3 পাচ্ছি, এই x এর মান তাহলে 3। অথবা এখানে 2x কে 2 দ্বারা ভাগ করেছে, 6 কেও 2 দ্বারা ভাগ করেছে, উভয় সমান চিহ্নের উভয় পার্শ্বে 2 দ্বারা ভাগ করেছে। 2 দ্বারাই ভাগ করার কারণ হলো এখানে 3 দ্বারা বা 4 দ্বারা অন্য কিছু দ্বারা ভাগ করলো না কেন, কারণ 2 দ্বারা ভাগ করলে এখানে এই 2টা রিমুভ হয়ে শুধু এক্সটা পাওয়া যাবে, এই জন্য। তাহলে এখানে এক্স এর ভ্যালু বা মান বের হলো 3 বা 3। এইভাবে আমরা এই সমাধানগুলো করব। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি, পরের অংশে আমরা পরের ভিডিওতে দেখব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।